নমস্কার, আমি আরজি। আর বন্ধুরা প্রত্যেকেই আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যে এই ঘটনাটি আমি আপনাদেরকে শোনাবো, এই ঘটনাটি খুব বেশি পুরনো ঘটনা নয়। আর এই ঘটনাটি ঘটেছিল 2020 শেষের দিকে, যখন আর কি প্রায় করোনা ছড়াচ্ছে এরকম একটা ব্যাপার, লকডাউনটা হবে। এবং সেই সময় দেখবেন প্রচুর মানুষের কাজ চলে গেছিলো, যারা বিভিন্ন কাজে রাস্তায় নেমেছিল, ভালো ভালো জায়গায় চাকরি করতো কিন্তু বন্ধ হয়ে গেছে। সবজি তরকারি অনেক এরকম নিয়ে মানুষের বেরোতো, বিভিন্ন ধরনের প্রফেশন তারা নিয়েছিল। তো এরকমই বাপি বলে একটি ছেলের সাথে এই ঘটনাটা ঘটে। আপনারা যারা প্রথম থেকে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত রয়েছেন তারা জানবেন আমরা একটি ঘটনা দিয়েছিলাম আমাদের এখানে একটি পুকুরকে নিয়ে। তো ওই পুকুরের জায়গাটা যেটা আমি মেনশন করেছি ওই গল্পে, সেইটা নিয়েই আজকের এই আরেকটা ঘটনা। তবে এই ঘটনাটা একটু আলাদা। আমরা ওই গল্পে আপনাদেরকে বলেছিলাম যে ওই পুকুরের ঘাটের আশেপাশে এলাকাটা কীরকম, কী হয়েছিল সেখানে এবং জায়গাটি কেন ভালো নয়। যারা শোনেননি তারা শুনে নিতে পারেন, আমি ডেসক্রিপশান বক্সে তার লিঙ্ক দিয়ে দেবো, সেখানে ক্লিক করে আপনারা ওই গল্পটি শুনে নিতে পারেন। ওই গল্পটি শুনুন, ওই গল্পটি শুনলে আপনাদের এই গল্পটা বুঝতে আরও ভালো লাগবে। তো যাই হোক, বাপি ওরকম লকডাউনের সময় ওর কাজটা চলে যায় এবং ওর প্রফেশন ছিল, ও রান্নার ঠাকুর ছিল। দেখবেন ওই বিভিন্ন পুজো মণ্ডপে যারা ওই খিচুড়ি বানায় এবং বিভিন্ন ধরনের খাবার টাবার বানায়। তো বাপি যেহেতু উড়িষ্যার লোক অ্যাকচুয়ালি, তো ও রান্নাবান্না ভালো পারে। দেখবেন উড়িষ্যার লোকেরা বেশ রান্নাবান্না ভালো পারে, ওদের হাতের কাজই খুব আলাদা। তো যাই হোক, এটা আমাদের গল্পের কারণ নয়। তো আসি আসল ঘটনায়। তো বাপি যেই জায়গায় কাজ করতো তখন তো প্রায় লকডাউন, এবং যেই ক্যাটারিংয়ের সাথেও যুক্ত ছিল তখন তো সবই বন্ধ, ডেকোরেটর ক্যাটারার তখন সবই বন্ধ ছিল, কারোর কাজ নেই, কোথাও প্যান্ডেল হচ্ছে না, লোক জমায়েত হচ্ছে না, কোনো জায়গায় ভিড় হলেই পুলিশ এসে বন্ধ করে দিচ্ছে। সেসব কারণে ক্যাটারিংয়ের বিজনেসগুলো তখন খুবই ডাউন গেছিলো। এবং বাপি তখন ঠিক করে যে ও নিজে একটি দোকান করবে। কিসের দোকান করবে? খাবারের দোকান। যেমন ধরুন এই chop, egg roll, chowmein, fast food, যেটা এখনকার বাচ্চারা খুব প্রেফার করে, ওরকম একটি দোকান করবে। এবার দেখবেন তখন ওই রাস্তায় রাস্তায় টেবিল চেয়ার নিয়ে অনেক এরকম বিজনেস করার জন্য লোকেরা বসতো, মানে ব্যবসা হয়ে যেত, তারপর আবার টেবিল চেয়ার গুছিয়ে ওই সাইকেলে হোক ভ্যানে হোক নিয়ে চলে যেত। তো বাপি এরকম ভ্যানের উপর ও টেবিল চেয়ার ও স্টোভ যা যা ছিল রান্না করার ওরকম ব্যবস্থা নিয়ে ও আমাদের এখানে একটি বাজার বসে বড়, ওই বাজারে আসতো এবং ওখানে ওই বিকেলবেলা ফাস্টফুড এসব যা যা বানাতো বানিয়ে ও আবার চলে যেত। এবং ও যে যাতায়াত করতো যেই রাস্তাটা দিয়ে, সেই রাস্তাটাই হচ্ছে ওই পুকুর পাড়ের রাস্তা।
আর আমি প্রথমেই বলে রেখেছি ওই জায়গাটা খুবই খারাপ জায়গা ছিল। মানে পুকুরটা এখন যদিও কর্পোরেশন থেকে একটু ভালো ব্যবস্থা করে দিয়েছে, সুন্দর বাঁধিয়ে দিয়েছে, একটা মর্নিং ওয়াক করা ইভিনিং ওয়াক করার জন্য আলাদা একটা রুট করেছে, ওখানে যারা মর্নিং ওয়াক করে ইভিনিং ওয়াক করে তারা ওই রাস্তাটা ধরেই যাতায়াত করে। তো যাই হোক, বাপি তো আর সেখান দিয়ে আসতো না। বাপি পুকুরটার পাশে একদম লাগোয়া সরু একটা গলি, তার পাশে একটা বট গাছ আছে, অনেক পুরনো বট গাছ। মানে ওই রাস্তা দিয়ে যদি আপনি হেঁটে আসেন একা, আপনি বুঝতে পারবেন যে আপনার মধ্যে একটা আলাদা ফিলিংস আসবে, আপনার অনুভূতি একটু অন্যদিকে যাবে, একটা নির্ঝুম পরিবেশ। আমরা এখনও ওই জায়গাটা নিজেরাও হয়তো খুব কমই যাই, আমি তো বলতে গেলে খুব কম যাতায়াত করি ওই রাস্তা দিয়ে, মানে দরকার পড়লে যাই, না হলে যাই না, কারণ জায়গাটা ভালো না। এবং ছোটো থেকে শুনে আসছি জায়গাটায় অনেক রকম অনেক প্যারানর্মাল অনেক কিছু ঘটেছে এবং আমরা নিজেরাও অনেক রকম এরকম দেখেছি, এবং এই কারণে ওই জায়গাটাকে যতটা পারি অ্যাভয়েড করি। তো যাই হোক, বাপি ওরকম বিকেল 5টা 6টা নাগাদ ওরম ভ্যানে ওর জিনিসপত্র নিয়ে যেত, ওই বাজারের সামনে নামিয়ে ওখানে ও এগরোল চাউমিন যা যা বানাবার বানিয়ে আবার ওই 9টা 10টা ওরম নাগাদ ওই রাস্তা ধরে ওর বাড়ির উদ্দেশ্যে চলে আসতো। তো পরে আমরা শুনেছিলাম ওর বাড়ি থেকে বারণ করেছিল, মানে ওর যে বাবা, বাপির বাবা এখানে একটা ফ্ল্যাটে সিকিউরিটির কাজ করতো, এবং বাপির বাবা যেহেতু অনেক পুরনো লোক, উনি ওই ব্যাপারটা ভালো করে জানে, উনি জীবিত আছেন এখনও। তো উনি বাপিকে অনেকবার বলেছিল যে তুই যখন যাস ওই রাস্তাটাকে অ্যাভয়েড করে অন্য রাস্তা দিয়ে যা। আর বাপি অল্প বয়সী ছেলে, খুব একটা বয়স নয়, আমাদের বয়সই হবে। তো যাই হোক, বাপি অত কেয়ার না করে তো বাপি ওই শর্টকাট হওয়ার জন্য ওই রাস্তা দিয়েই যাতায়াত করতো। তো ঘটনাটা ঘটেছে ওরকম, ও যখন রাত 9:30 10টা এরম সময় গুছিয়ে বাড়ি যেত, ও কিন্তু কোনোদিনও রিয়েলাইজ করেনি যে ওই রাস্তার পাশে কিছু হয়েছে কিংবা ওর সাথে কিছু হচ্ছে, ও কোনো মানে প্যারানর্মাল কিছুর মধ্যে থেকে আসছে, ওইটা ও তখনও রিয়েলাইজ করেনি। রিয়েলাইজ ওর পরে হয়েছে। আর পরে যখন ও এই ব্যাপারটা রিয়েলাইজ করতে পেরেছে তখন ওর মধ্যে কি হয়েছিল সেটা নিয়েই আজকের এই ঘটনা। তো একদিন এরকম বাপি দোকান সেরে ওর সেদিন একটু ফিরতে দেরি হয়েছিল, কারণ খুব সম্ভবত হয়তো বেচা কেনা হয়নি বা কিছু হয়নি। দেখবেন সবসময় বেচা কেনা হয় না, তখন ওই কাঁচা জিনিসপত্র ওরকম থেকে যায়। তো বাপি ওরকম চাউমিন এগরোল বানিয়ে রেখেছে, বিক্রি বাট্টা কম। ও সেদিন বাড়ি ফিরতে একটু দেরি হয়েছে, মানে ও যেখানে 9টা 9:30টায় ফেরে সেদিন ও ফিরতে ফিরতে প্রায় 11টা 11:30 বেজে গেছে। এবার বাপি আসছে ও ভ্যান নিয়ে, ফাঁকা রাস্তা, এবং ওই গলিটার পাশ থেকেই ও ক্রস করেছে, তো পুকুর পাশ থেকে আসছে। তো ওর কি মনে হয়েছে তখন, ওই ডিমের খোলা, তারপর ওই কাঁচা যেসব জিনিসপত্র থাকে, ফিশ চপ, এইসব কাটলেট টাটলেট ছিল, ওগুলো ও ওই পুকুর পাড়টা ফেলে দিয়ে চলে গেছে।
ঠিক আছে, ওখানে ফেলে দিয়ে চলে গেছে। পরের দিন আবার যখন ও বিকেলে আসছে তখনও দেখছে ওরকম ওর ফেলে দেওয়া জিনিসগুলো ওখানে পড়েই রয়েছে। তো জেনারেলি ওখানে কেউ জিনিসপত্র ফেলে না, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা এবং ওখানে ফেলা পুরোপুরি নিষিদ্ধ। ওখানে লেখাই রয়েছে যে এখানে কোনো রকম কোনো আবর্জনা ফেলবেন না। হ্যাঁ, বাপি দেখেছে রাত্রিবেলা যা হয় আর কি, ও ওখানে ফেলে দিয়ে চলে গেছে। তো ঠিক আছে, পরদিনও যখন আসছে দেখছে ওরমই পড়ে রয়েছে। হ্যাঁ ঠিক আছে, তখনও দোকানপাতি করে সেই দিন রাতেও ওর ফিরতে দেরি হয়েছে এবং সেই দিনও হয়তো ওর কোনো কিছু খাবারপত্র কিছু বেঁচে গেছিলো, ও সেই দিনও ওই জায়গাটাতে এসে ওইখানে ওই ডিমের খোলা এইসব আবার ফেলে দিয়ে ও চলে গেছে বাড়ি। এবং এই ব্যাপারটা ওর সাথে বেশ কিছুদিন ধরে ঘটছে। ওর বেচাকেনা হঠাৎ করে কমে গেছে, সেরকম সেল হচ্ছে না এবং বেশিরভাগ জিনিসপত্র ওই জায়গাটায় এনে ফেলছে। তো একদিন ওরকম রাতেও আসছে ওখান থেকে, তখন দেখছে দূর থেকে ও যেই জায়গাগুলোতে নোংরাগুলো ফেলতো ওখানে একটা লোক দাঁড়িয়ে রয়েছে। এবং বাপি ভাবছে দূর, এখন আমি এগুলোকে এখানে ফেলবো, কে এই ভদ্রলোক এখানে এসে দাঁড়িয়ে রয়েছে, একে তো চিনিও না। এবং বাপি যখন ওই লোকটাকে ক্রস করে যাবে, ওই লোকটা দাঁড় করিয়েছে বাপিকে, বলছে ভাই একটু দাঁড়াও। বাপিও চেনে না, বলছে কে হঠাৎ দাঁড়াতে বলছে। বাপি বলছে হ্যাঁ বলুন। বলছে তোমার কাছে কি আছে এগুলো? আমার তো খাবারের দোকান, ওই ডিমের চপ টপ এসব বানাই, কিছু রয়ে গেছে বিক্রি হয়নি। বলে কেন আপনি খাবেন, আপনার খিদে পেয়েছে? তখন বলছে হ্যাঁ আমার তো খিদে পেয়েছে, কিন্তু আমার কাছে কিন্তু পয়সা নেই কিছু। বাপি ভাবছে একটা ডিমের চপ একটা মাছের চপ দিলে আর কত কী হবে, এমনি ভালো ছেলে, ও একটা ডিমের চপ একটা মাছের চপ কিছু এরকম তুলে ওই ভদ্রলোককে দিয়েছে, একটা শালপাতা যাই হোক একটা কিছুর মধ্যে দিয়েছে। এবং ভদ্রলোক খাচ্ছে, এবার বলছে যে আর কিছু আছে, মাংস জাতীয় কিছু রয়েছে? এবার বলছে দেখুন মাংসের চপ টপ আছে, কিন্তু ওগুলো ভাজা কিছু নেই, মানে ওগুলো কাঁচা রয়েছে, আমি বানিয়ে রেখেছিলাম, বিক্রি হয়নি, আমি ওগুলো নিয়ে চলে যাচ্ছি, বাড়িতে ফ্রিজে রাখবো, কালকে আবার এসে ওগুলোকে বেচবো। এবং আশ্চর্য, লোকটা তখন বলছে ভাজার দরকার নেই, তুমি ওই কাঁচা একটা আমাকে দিয়ে দাও, আমি খেয়ে নেবো। বাপি এটা শোনার পর তো মানে ওখানে অবাক হয়ে গেছে এবং ও যথারীতি তখন ভয়ও পেয়ে গেছে। বলছে কি ইয়ার্কি করছে? বাপি বলছে কি মশাই আপনি কি ইয়ার্কি করছেন নাকি মাঝরাতে, আপনি কাঁচা এটা খাবেন? তার লোকটা বলছে না আমি কোনো ইয়ার্কি করছি না, এবং আমি সত্যিই বলছি, তুমি ওটা আমাকে দাও, আমি খাবো, আমার খিদে পেয়েছে। এবং বাপি একটা নাকি তুলে দিয়েছে এবং সেই লোকটা ইনস্ট্যান্ট তখন ওই কাঁচা মাংসের চপটা খেয়ে নিল। আপনারা ভেবে দেখুন একবার, এটা হয়তো আমরা ডিসকভারিতে বেয়ার গ্রিলসকে যারা দেখি ম্যান ভার্সেস ওয়াইল্ড প্রোগ্রামটা, সেখানেই একমাত্র ভাবি যে কাঁচা মাংস টাংস বেয়ার গ্রিলসই খায়, কিন্তু বাপি নাকি একদম জলজ্যান্ত দেখলো সেই লোকটা কাঁচা মাংস খেয়ে নিল এবং বাপিকে আরও ফোর্স করছে যে তোমার কাছে যদি থাকে তুমি আরও কিছু দাও। এবং বাপি তখন খুবই ভয় পেয়ে গেছে এবং ভয় পাওয়াতে যা হয় ও কোনো রকম ও মানে আর কিছু কোনো ফিডব্যাক না দিয়ে ও সাথে সাথে ওখান থেকে ভ্যান নিয়ে ওর বাড়ি। হ্যাঁ, বাড়ি আসাতে তো ওরকম ঘামচোম অবস্থা দিয়ে বাপির বাবা তখন বলছে কী হয়েছে, কিছু একটা হয়েছে তোর সাথে? কারণ বাপির বাবা কিন্তু বুঝতে পেরেছে, আমি প্রথমেই বললাম যে বাপির বাবা কিন্তু ওকে বারণ করেছিল ওই রাস্তাটা অ্যাভয়েড করতে। বাপি তখন বলে যে জানো বাবা একটা লোক ওখানে দাঁড়িয়ে রয়েছে, মানে আমার কাছ থেকে কিছু খেলো, খেয়ে আবার আমাকে বলছে কাঁচা মাংস টাংস কী আছে দাও আমি খাবো। এবং বাপির বাবা তখন বলল, তুই কি ওখান থেকে রোজই আসতি যখন কিছু ওখানে ফেলে টেলে আসতি? বাপি বললো, হ্যাঁ আমি ওই ডিমের কোলা ফোলাগুলো ওই বাজারের সামনে তো ফেলতে দেয় না, ওখানে বাজার কমিটি বন্ধ হয়ে যায়, ওরা বারণ করে ওখানে ফেলতে না। তাই আমি বললাম পুকুর পাড়টা এখানটা দিয়ে কে আর আসবে, জংলা গাছ টাছ আমি ফেলে দিয়ে আসি। বাপির বাবা তখন বুঝতে পেরে বললো যে ওইটাই তুই ভুল করেছিস, ওই যে তুই কাঁচা জিনিসপত্রগুলো ওখানে ফেলে দিয়ে আসতি, তোকে বারবার করে বলা হয়েছিল ওই জায়গাটা কিন্তু খুবই ক্ষতিকারক জায়গা। কারণ যেটা আসল উদ্দেশ্য, ওই যে পুকুর পাড়টা, আর ওটাই যখন একটা সময় মানে বড় খোলা পুকুর ছিল, ওখানে বেশ কিছু মৃত্যু হয়েছিল, জানি না কী কারণে, এটা আমরা ছোটো থেকেই শুনে আসছি। ওখানে যারা যারা স্নান করতে গেছিলো বেশিরভাগই ডুবে মারা গেছিলো, কারণ অকারণ কিছু নেই। ওখানে হঠাৎ হঠাৎ নাকি মানুষের কান্নার আওয়াজ পাওয়া যেত। জায়গাটা অনেক কিছু করা হয়েছে, পুজো আর্চা করা হয়েছিল, বিভিন্ন অনেক ধরনের পুজো করে প্রতিমা বিসর্জন ওখানে করা হয়েছিল, কিন্তু কোনো সুরা হয়নি। এখনও ওই জায়গাটা কিন্তু ওইরকমইভাবে একটা ভারাক্রান্ত পরিবেশে সবসময় ভরা থাকে। এবং বাপি তখন সবই শোনার পর তো একটু যাই হোক একটা ভয়ের মধ্যে চলে এসছে। তো পরের দিন বাপির বাবা একজন ফকিরকে ডেকে নিয়ে যান। যেহেতু বাপির বাবা ব্যাপারটা ভালো করে জানতো যে একটা হাওয়া বাতাস লাগার ব্যাপার আছে, তো ওই ফকির গিয়ে একটু জল পড়া টড়া দিয়ে বাপিকে কোনো রকম সুস্থ করে। এবং বাপি তারপর থেকে এসছে, ওই রাস্তা ধরে এসেছে, কারণ এটা বাপির কাছ থেকেই শোনা ঘটনা। এবং বাপি সেই রাস্তা দিয়ে যতবার এসেছে বাপি ভদ্রলোককে আর কোনোদিনও দেখতে পায়নি। কিন্তু বাপি বলেছে যে আমি যতবার ওই রাস্তা দিয়ে এসেছি অত রাতে কোনোদিনও আর আসিনি, আসার চেষ্টা করেছি যতটা তাড়াতাড়ি সম্ভব হয়, ওই রাস্তাটা দিয়ে আমার আসতে হলে আমার তাড়াতাড়ি আসতে হবে। এবং যতবার আমার হয়তো দেরি হয়ে গেছে আমি অন্য রাস্তা ঘুরে এসেছি, হয়তো সময় লেগেছে আসতে কিন্তু ঘুরে এসেছি। কিন্তু ওইখানে ওই ভদ্রলোককে আর কোনোদিনও দেখতে পাইনি। এবং সেই জলের মধ্যে যেন মনে হতো কেউ দাপাদাপি করছে জলটার মধ্যে, কেউ যেন সাঁতরাচ্ছে, কেউ বলছে যে আমি ডুবে যাচ্ছি আমাকে এসে হেল্প করো। এবং বাপি কোনোদিনও ওইসব দিকে আর তাকায়ও নি, ও সোজা বাড়ি চলে এসেছে। তো এইখানে একটা ব্যাপার হচ্ছে, বাপির বাবা কিন্তু ওকে বলেছিল যে ওই রাস্তাটা তুমি অ্যাভয়েড করে চলো, এবং যদি কোনো রকম বাই চান্স ধরো ওখান থেকে তোমার আসতে হলো, তাহলে ওই জলে যদি তুমি কোনো রকম কিছু দেখো কিংবা কেউ যদি তোমায় ডাকে, তুমি কিন্তু পিছন ফিরে তাকাবেও না, এবং যদি কেউ দাঁড়াতে বলে তুমি ওখানে কোনো রকমভাবে দাঁড়াবেও না। জানি না এই ঘটনাটা কেন, এটা একটা রহস্য এখানে রয়েই গেছে। এই জায়গাটা খুবই ভারাক্রান্ত জায়গা, এবং এখনও শোনা যায় যে মাঝরাতে নাকি ওখানে কুকুর টুকুর ওই জলের দিকে তাকিয়ে ডাকাডাকি করে। এবং আপনারা জানেন কুকুররা এইসব প্যারানর্মাল অ্যাক্টিভিটিগুলো খুব তাড়াতাড়ি ক্যাচ করে নেয়, তারাই একমাত্র বুঝতে পারে কোনো অশরীরী সংকেত, কোনো বাজে জিনিসপত্র যদি ঘটে তারা কিন্তু আগে সেটা ক্যাচ করে।
তো যাই হোক, বাপি এখন অন্য বিজনেস করে এবং ওই জায়গাটা অ্যাভয়েড করেই চলে, এবং আমরাও ওই জায়গাটা কোনো রকমভাবে যাইও না, খুব কম, দরকার না পড়লে আমি আগেই বললাম। তো বন্ধুরা, এই ছিল একটা ঘটনা যে আমাদের এই আলোকিত শহরের মাঝেও এরকম কিছু জিনিস কিন্তু এখনও লুকিয়ে রয়েছে, যেগুলো অনেক রকমভাবেই আমাদের এই আলোকিত সমাজের মাঝে একটা কালোকিত স্থান নিয়ে বসে রয়েছে। আমরা সেগুলো এড়িয়ে যাই এবং অজান্তে সেসব জায়গায় প্রবেশ করে অনেক ভয়ানক ঘটনার মধ্যে পড়ি। তো যাই হোক বন্ধুরা, আপনাদের এরকম কোনো অভিজ্ঞতা থাকলে আমাদের সাথে শেয়ার করবেন। আমাদের মেল আইডি ডেসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে। ঘটনাটি কীরকম লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই লিখে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটি লাইক, একটি শেয়ার, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। দেখা হচ্ছে পরের এপিসোডে এরকমই কোনো সত্য ভৌতিক ঘটনা নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, শুনতে থাকুন আমার সঙ্গে rg radio station. নমস্কার।